দেশের মানুষ এত চালাক হইলে কেমনে? আহ, একটা বিড়ি সেও তো ধরাইতে ভয় লাগে, পকেটে নাই টাকা পয়সা, ভালো চাকরি বাকরিও পাই না, ধান্দাও মিলাইতে পারি না। ওই এক দালালের পাইছি অর্ধেক একটা বিড়ি হাও মারিয়ে এই পরে আনা লাগছে আমার। সাতটা দিন ধরে ভাত খাই না, খিদের তাড়নায় মনে চায় গরুর না আমি ঘাস সাবাই খেয়ে গেলে।
আমি হাটে যাবো আর কোন আমি গরু কিনুম, আবার এলাকায় চোর ছেচরে নেয় অভাব।
আরে এক বিড়ি দুইবার খাওয়া লাগতে আছে, এখন একটা অর্ধেক খাইয়া নিজেই খাওয়া লাগে, এরপর ভাত টাত খাইয়া আবার একটা আর অর্ধেক খাওয়া লাগে। কি একটা ঝামেলার মধ্যে যে আছি।
ঠিক মতো গরু কিনা বাসায় পৌঁছাতে পারবো নাকি, এটাই হলো মেন কথা। ওই যে গরু মনে হয় একটা দেখা যায়, দিয়ে আনতে যদি গরু কিনতে পারি তাহলে আর হাটের দিক যাবো না। গরুই তো দেখি, ওই যে একজন বয়ে আছে দেখি, যে জিগে গরুর মালিকরা তো আর দেখি না, যে দেখি এর কাছে পাইনি। ভাই গরুর মালিকরা দেখছেন?
তাইলে ওরা আমি এই জ্বালা দিয়ে না তো জানতো যে আছি নিজের জ্বালায় এমনি টাকা পয়সা নাই কিছু নাই পকেটে, হে আইছে আবার গরুর মালিক কেটে দিকে, যত সব লোকজন ভাল লাগে না।
না ভাই, গরুটা কিনতে আইছিলাম, গরু কিনতে আইছিলাম, গরুটা দেখা ভাল লাগলো এর লেগে জিগাইলাম। আর এনতে কিনতে বললে হাটে যাবো না গরু কিনতে। গরুর মালিকরা কি দেখছেন ভাই? যদি দেখছেন তাহলে কইতেন আমারে।
বহুদিন পর একটা বোধাই পাই, এরে দিয়ে এই বহুদিন ধরে ধান্দা টান্দা হয় না, এবার ধান্দা মেলবে। যাই হোক, কোন যার গরু হয় হোক বেশি তো দেই, যা আছে কপালে দেয়া যায় কেন বেশি। এদিকে আন, এদিকে আন, বয় নাই নেই গরু আমার তো ভাই একটু আসি অন্য একটু টেনশনে আছি, তার লেগে মাথা মোতা খারাপ, এর লেগে আপনার লাগে খারাপ আছে। আন বয় নাই নেই কথা কই দিছেন ভাই। আন সব কথা বাদ, গরু কি আপনার পছন্দ হইছে?
হ্যাঁ ভাই,
গরু পছন্দ হওয়ার কথাই, যে বড় বড় দুধ ও দেখলে যে কোনো মানুষের পছন্দ হয়েছে গরু। গরু ভালো যাত্রা আছে, আর মা চল্লিশ মন দুধ দিতে, ঠিক আছে। এখন গরু পছন্দ হলে কত কি দেবেন কন? ওটা আমি বেচতে চাইছি, বাজারে নিতে চাইছি, একটু টেনশন আছে
বাজারে লাগবো না, এনতে দিয়া দেন ভাই, ভালো হইব
তাইলে দাম দারুক। আপনি যদি গরু নিতে হয় একদম পঞ্চাশ হাজার দেবেন।
ভাই। চল্লিশ রাখেন
না না ওই এত হইবে না ভাই, আমি বাজারে নিতে চাইছি গরু, ওই কইলাম কি আপনার দুধ, আর মায় চল্লিশ মন দুধ দিতে, আপনার কইলাম না।
ভাই, রাখেন। বাজারে লইলে আপনার খরচ মরচ যাবো না
খরচ খরচ গেল আমি পঞ্চাশ এনে আপনি দেখে পঞ্চাশ কইলাম, নাইলে বাজারে গেলে ষাট পঁয়ষট্টিও বেচতে পারি গরু। আপনি এখন কি
ভাই, আর পাঁচ বাড়ায়।
পাঁচ পাঁচ না, আপনি আরো আর দুই হাজার দিয়েন, ওটা লই যান গরু, যান গরু। হালার ঘরের হালার বোধাই, তুই যদি ওই চল্লিশ হাজার না কই, তুই যদি পাঁচ হাজারও কইতি দিয়ে দিতাম, তুই যদি গরুর দাম না কই একটা মুরগির দামও কইতি দিয়ে দিতাম। কার গরু কেডা দিছে? কোলার গরু দিছি জোলার, এখন তুই বুঝছে লালার ঘরে হালা মার খেলি তুই খেবি, যাওয়ার সময় ধরা টরা খা। আমার টাইম পাইছি এখন কয়েকদিন।